শুটিং হাউসগুলোতে যখন যাই, আমাদের শুটিং হাউসের মেকআপ রুমের আশেপাশে যে ওই টয়লেটগুলো আছে সেগুলো একদম অস্বাস্থ্যকর। এবং সেটি শুধু তা না, মেকআপ রুমে যে আমরা একসাথে গাদাগাদি করে 12 জন 16 জনও বসে থাকি একটা ছোট্ট রুমে, 12 ফিট বা 12 ফিট রুমে 12 জনের তাদের নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। স্বাস্থ্যসম্মত শুটিং হাউস চাই, সোজা হিসাব। এবং এটার জন্য যা যা করা দরকার, তিন সমন্বয়, ডিরেক্টর, প্রডিউসার, অ্যাক্টর, তিন সমন্বয় যেন একটা সুন্দর কিছু হয়, এটি আমি আশা করি। নির্বাচনটা উৎসবমুখরভাবে হচ্ছে, খুবই ভালো লাগছে। পুরনো নতুন অনেককে দেখছি, ভীষণ ভালো লাগছে। উৎসবমুখর যেটাকে বলে সেই অবস্থান, সে পরিবেশটা দেখতে পেরে নিজেকে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি, ভালো লাগছে।
নতুন নির্বাচিত কমিটির কাছে আপনাদের প্রত্যাশা কি কি?
না, প্রত্যাশা না, আমরা চাই যে একটা সুন্দর বাংলাদেশ, সুন্দর সুন্দর নাটক, সুন্দর সুন্দর বিজ্ঞাপন, সুন্দর সুন্দর ছবি হবে এবং বস্তুনিষ্ঠ সংবাদও হবে, স্বাভাবিক সুন্দর সুন্দর নাটক হবে। সেটি যেন অবশ্যই অশ্লীল কোনো নাটক যেন আমরা না দেখি, অশ্লীল বা ডাবল মিনিং সেই ধরনের কোনো নাটক যেন আমরা না করি। আর্টিস্টদের প্রতি আমার একটা স্পেশাল রিকোয়েস্ট থাকবে, চেষ্টা করব আমরা স্ল্যাং শব্দ যেটাকে বলে, যেটি বাচ্চাদেরকে বুড়োদেরকে খুব বিব্রত পর্যায়ে চলে যায়, সেই ধরনের কোনো নাটকে আমরা অংশগ্রহণ করব না। নতুন যারা নেতৃত্বে আসবেন তাদের প্রতি এটা আমার স্পেশাল রিকোয়েস্ট থাকবে। আর অবশ্যই দেশকে রিপ্রেজেন্ট করার জন্য যত ধরনের ভালো ভালো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কন্টেন্ট দিয়ে যেন নাটক এবং web film, web series and বড় পর্দার ছবি যেন হয়, এটি হচ্ছে নতুনদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, যারা অভিনয় করবে তাদের প্রতি রিকোয়েস্ট।
আমরা যদি একটু জানতে চাই যে বিগত কমিটি অভিনেতাদের জন্য, শিল্পী সংঘের জন্য কি কি মানে ভূমিকা রেখেছে উল্লেখযোগ্য?
না, আমাদের জন্য একটা জায়গা দিয়েছে, সে জায়গাটা হয়েছে, অনেক নতুন নতুন কনসেপ্ট এসছে এবং অনেকটা চেষ্টা করেছে। ওনারা যে ফেলিয়ার হয়েছে তা আমি বলবো না। একটা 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 যে কোনো একটা কাজের ধারাবাহিকতা আছে, ছন্দপতন তো হবেই, স্বাভাবিক। হয়তো উনি যেভাবে চেয়েছেন সেভাবে হয়নি, সেটার জন্য তো ওনাকে দায়ী করা যায় না। তবে চেষ্টা করেছে ওনারা, 21 জন যারা ছিলেন গত কমিটিতে, তারা যথেষ্ট চেষ্টা করেছে, তাদের প্রতি রেসপেক্ট। আবার নতুন যারা আসবেন তারা, ওনারা যেগুলো অপূর্ণতা রেখে দিয়েছেন, যেগুলো ইনকমপ্লিট আছে, আশা করছি সে কাজগুলো হবে এবং সেগুলো আরও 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 সুন্দর হবে।
আমরা মানে অভিনেতাদের অধিকার প্রতিষ্ঠা, বিশেষ করে আমরা প্রায় শুনি যে সম্মানী পর্যন্ত না পাওয়া, তো এক্ষেত্রে মানে কি ভূমিকা এসেছে বা সামনে কি কি আসছে?
আমি নতুন নেতৃত্বে 21 জন যারা আসবে রিকোয়েস্ট করব, আমাদের ডিরেক্টর গিল্ডস এবং প্রডিউসার অ্যাসোসিয়েশন, এই দুই সমন্বয়ের সাথে বসে একটা সমন্বয় করা, আমাদের অভিনয় শিল্পীরা প্রতিদিনের টাকা প্রতিদিন যেন পেয়ে যায় এবং তার সাথে যে কমিটমেন্ট অনুযায়ী সে সম্মানীটা যেন উনি সম্মানের সহিত পান, সেটি ইয়ে করা, সেট করা।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।